আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? তোমাকে ঘিরে আমার ভালোবাসা সিজন টু পার্ট নিয়ে এসে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। অন্য জায়গায় চুমু দিবেন মানে আপনি এত পচা, আমি ভাবতেও পারিনি রাফি ভাইয়া, আমার কাছ থেকে আপনি দূরে থাকেন। রাফি অনুর বাসার ভিতর প্রবেশ করে অনুর কাছে এগিয়ে আসতে আসতে বলল, তোমার থেকে দূরে থাকবো কিনা সেটা পরে বলবো। আমেনা বেগম ড্রয়িং রুমে এসে অনুকে বলল, কি হয়েছে রে অনু, এত চিৎকার করছিস কেন? অনু দৌড়ে আমেনা বেগমের পাশে দাঁড়িয়ে বলল, আম্মু ওইদিকে তাকিয়ে দেখো কে এসেছে। আমেনা বেগম ড্রয়িং রুমে সোফায় রাফিকে বসে থাকতে দেখে অবাক হলেন। আমেনা বেগম ভাবতেও পারেনি রাফি তাদের বাসায় আসবে। অনুকে আমেনা বেগম জিজ্ঞাসা করলো, তোর বাবার বন্ধুর ছেলে আমাদের বাসায় কেন এলো? অনু মুখ গুমট করে আমেনা বেগমকে বলল, আমি কি করে জানবো, বাবার বন্ধুর ছেলেই বাবার বন্ধুর ছেলেকে গিয়ে তুমি জিজ্ঞাসা করো। আমেনা বেগমকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে রাফি হাসি মুখে বলল, হাই আন্টি, কেমন আছেন? আমেনা বেগম এগিয়ে গিয়ে রাফিকে বলল, ভালো আছি বাবা, তুমি কেমন আছো? রাফি হেসে আমেনা বেগমকে বলল, আমিও ভালো আছি আন্টি। আমেনা বেগম চিন্তিত স্বরে রাফিকে বলল, রাফি বাবা, তুমি হঠাৎ করে না জানিয়ে আজকে আমাদের বাসায় এলে, কারো কি কিছু হয়েছে? রাফি আমেনা বেগমকে বলল, না আন্টি, কারো কিছু হয়নি, আমি এমনিতেই আপনাদের বাসায় এলাম। আরমান আঙ্কেল কোথায়? ওনাকে তো দেখছি না। আমেনা বেগম রাফিকে বলল, অনুর বাবা তো অফিসে চলে গেছে। রাফি আমেনা বেগমকে বলল, ও তাহলে আঙ্কেলের সাথে পরে দেখা হলে কথা বলা যাবে। আর সত্যি কথা হলো আন্টি, আমি আসলে অনুর সাথে দেখা করতে এসেছিলাম। আমেনা বেগম রাফিকে বলল, অনুর সাথে দেখা করতে এসেছো, তাহলে তোমরা গল্প করো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। আমেনা বেগম রাফির জন্য খাবার বানাতে রান্নাঘরে যেতে গেলে অনু আমেনা বেগমকে বলল, আম্মু আমি ভার্সিটিতে গেলাম তাহলে। রাফি আমেনা বেগমকে বলল, আন্টি অনু চলে গেল, আমিও কিন্তু চলে যাব। আমেনা বেগম রাফিকে বলল, না বাবা, আজ তুমি আমাদের বাসায় প্রথম এলে, তোমাকে কিছু না খেতে দিয়ে ছাড়ছি না, তুমি বসো, আমি বলছি অনু কোথাও যাবে না। অনু অবাক হয়ে আমেনা বেগমকে বলল, এসব তুমি কি বলছো আম্মু, আমার ক্লাস আছে। আমেনা বেগম রেগে গিয়ে অনুকে বলল, আজ তোর ভার্সিটিতে যেতে হবে না। রাফি বাবা তোর জন্য এত দূর থেকে এখানে এসেছে, আর তুই স্বার্থপরের মতো ভার্সিটিতে চলে যাবি? অনু মন খারাপ করে আমেনা বেগমকে বলল, ঠিক আছে আম্মু, আমি কোথাও যাব না। আমেনা বেগম অনুকে হেসে বলল, এই তো আমার আমার লক্ষ্মী মেয়ে। আমেনা বেগম রাফির জন্য খাবার বানাতে চলে গেল। অনু এক পাশে দাঁড়িয়ে আছে। রাফি অনুর দিকে গালে এক হাত দিয়ে তাকিয়ে আছে। রাফির এভাবে তাকানো দেখে অনু মনে মনে বলল, এই রাফির ভাইয়াটার হলোটা কি, আমার সাথে কেন দেখা করতে এসেছে? রাফি অনুকে গম্ভীর স্বরে বলল, অনু আমার পাশে এসে বসো। অনু গিয়ে অন্য সোফায় বসে পড়ল। রাফি রাগী স্বরে অনুকে বলল, আমি তোমায় আমার পাশে এসে বসতে বলছিলাম, তুমি অন্য সোফায় বসলে কেন? আমার পাশে বসতে তোমার সমস্যা কি? অনু শান্ত স্বরে রাফিকে বলল, আমি কেন আপনার আমি কেন আপনার পাশে বসবো? আমি আপনার পাশে একদমই বসবো না। রাফি গিয়ে অনুর পাশে বসে হঠাৎ করেই অনুর কোলে মাথা রেখে শুয়ে পড়ল।
রাফি যে এমন করবে অনু কল্পনাও করতে পারেনি। অনুর অনুর বাসাতে বসেই রাফি অনুর কোলে মাথা রেখে শুয়ে আছে। ভাবা যায় ব্যাপারটা? অনু অবাক হয়ে রাফিকে বলল, রাফি ভাই আপনি উঠুন। রাফি অনুর দুই হাত জড়িয়ে ধরে অনুর পেটে নিজের মুখ রেখে মুখ চেপে রাখলো। অনুর পুরো শরীর যেন মুহূর্তেই কেঁপে উঠল। রাফি অনুর পেটে মুখ গুজে রাখায় অনুর ভীষণ কুতু কুতু লাগতে লাগলো। অনু অসহায় স্বরে বলল, রাফি ভাই আপনি আমার উপর থেকে সরুন, আম্মু এসে আপনাকে এভাবে আমার উপর শুয়ে থাকতে দেখলে আপনাকে খারাপ ভাববে। রাফি শান্ত স্বরে অনুকে বলল, কেউ আসবে না, I am so tired Anu, so please don't disturb me. Anu আর কিছু বলল না। রাফি এমন ভাবে অনুর কোলে অনুকে জড়িয়ে ধরে শুয়ে আছে যে অনুর অনু উঠতে পারছে না। ভীষণ লজ্জা লাগছে অনুর। কখনো তো অনুর সাথে এমন কিছু ঘটেনি, হঠাৎ অপ্রস্তুতি অপ্রস্তুতি ভাবে অনুর সাথে এমন কিছু হবে অনু কল্পনাও করেনি। তাও আবার অনুর নিজের বাসাতেই। রাফি অনুকে বলল, তোমার মোবাইলটা আমাকে দাও। অনু অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কেন, আমার মোবাইল দিয়ে আপনি কি করবেন? রাফি গম্ভীর স্বরে বলল, আমি দিতে বলছি দাও। অনু পাশে রাখা ব্যাগ থেকে নিজের ফোনটা রাফিকে দিল। রাফি নিজের মোবাইল পকেট থেকে বের করে অনুর মোবাইল থেকে কি দেখে কি দেখে নিয়ে যেন নিজের মোবাইলে টাইপ করতে লাগলো। অনু আর দেখলো না, কারণ কারণ রাফি অনুকে এভাবে জড়িয়ে ধরাতে অনুর বুকের ভিতর ইতিমধ্যে প্রচুর ধুপধুপ করছে। একটু পরে রাফি নিজে অনুর কোল থেকে উঠে পড়ে আগের সোফাতে বসে পড়লো। অনু রাফির দিকে মন খারাপ দৃষ্টিতে তাকিয়ে আছে। রাফি অনুকে হাসি মুখে জিজ্ঞাসা করলো, এখনো কি আমার তোমাকে ভয় লাগছে অনু? অনু কিছু বলল না, মাথা নিচু করে বসে রইল। রাফি আবারও জিজ্ঞাসা করলো, কি হলো অনু, কিছু বলছো না কেন? অনু কোনো উত্তর দিল না। রাফির ভীষণ রাগ হলো, অনু কেন কোনো উত্তর দিচ্ছে না? রাফি রেগে অনুকে কিছু বলতে যাবে, এরই মাঝে আমেনা বেগম রাফির জন্য খাবার নিয়ে আসে। খাবারগুলো হলো বিরিয়ানি, সেমাই, বিস্কুট, চানাচুর, বিভিন্ন রকমের ফলমূল। রাফি শুধু একটা বিস্কুট হাতে নিয়ে খেলো। তারপর আমেনা বেগমকে হাসার চেষ্টা করে বলল, আন্টি আজকে আমি আসি তাহলে। আমেনা বেগম অবাক হয়ে রাফিকে বলল, আরে রাফি বাবা, তুমি তো কিছুই খেলে না, না খেয়ে এখন চলে যাবে? রাফি মুচকি এসে আমেনা বেগমকে বলল, একটা বিস্কুট তো খেলাম আন্টি, খেলাম না কোথায়? আমি অন্য কোনো দিন আবার না হয়ে আসবো, এখন আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তাই আমাকে যেতে হবে, আমি তাহলে আসি আন্টি। আমেনা বেগম মন খারাপ করে রাফিকে বলল, আবার আমাদের বাসায় এসো। রাফি আমেনা বেগমকে বলল, ঠিক আছে আন্টি। রাফি বসা থেকে উঠে দাঁড়িয়ে অনুর দিকে তাকালো, কিন্তু অনু একবারও রাফির দিকে তাকালো না। রাফি অনুকে বলল, অনু আমি গেলাম, ভালো থেকো। অনু তবুও রাফির দিকে একবারও তাকালো না। কি করে তাকাবে? অনু এখন শুধু মনে মনে দোয়া করছে কবে যে এই রাফি ভাইয়া যাবে আর অনু নিজের ঘরে যাবে। রাফি অনুর দিকে তাকিয়ে মনে মনে বলল, আমার উপর তোমার এত রাগ, আমাকে তুমি এত ভয় পাও, একটু আমার দিকে তাকালেও তাকালেও পর্যন্ত না, আমি কি দেখতে এত খারাপ? তাহলে সব মেয়ে কেন আমার জন্য পাগল হয়? তোমার এই ভয় রাগ একদিন থাকবে না অনু। আমার মনে যেহেতু তোমার উপর একবার পড়েই গেছে, তুমি আমার হাত থেকে আর রেহাই পাবা না। রাফি অনুর বাসা থেকে চলে গেল। অনু দৌড়ে নিজের রুমে গিয়ে হাঁপাতে লাগলো। অনু নিজের পেটে হাত দিয়ে আটকে উঠল। একটু আগে রাফি ভাইয়ের ঠোঁট অনুর পেটে লাগিয়েছিল, ভাবতেই অনুর গা কাটা দিচ্ছে। অনু চোখ বন্ধ করে মনে মনে বলল, কেন আবারও রাফি ভাইয়ের সাথে আমার দেখা হলো? এখন নিজের উপরই রাগ হচ্ছে। গতকাল যদি জন্মদিনের অনুষ্ঠানে না যেতাম তাহলে রাফি ভাইয়ের সাথে আমার কোনোদিনও দেখা হতো না, আর রাফি ভাইয়া আমার বাসাতেও আর আসতো না। কিন্তু রাফি ভাইয়া এমন করছে কেন? আমার পিছু তো ছাড়ছেই না। আমাকে এভাবে জ্বালাতে হয়তো তিনি খুব মজা পাচ্ছেন। রাফি নিজের অফিসের চেয়ারে কপালে হাত রেখে বসে আছে। রাফির মন ভালো নেই। এই অনুটা রাফির সাথে একটু হাসি মুখে কথাও বলছে না। এত কিসের ভয় অনুর? রাফি রেগে গিয়ে নিজ মনে বলতে লাগলো, তোমাকে আমি আমার করেই ছাড়বো অনু, আমি দেখব তুমি আমার সাথে এমন আচরণ ঠিক কতদিন করতে পারো। এই তো সবে শুরু, জাস্ট ওয়েট এন্ড সি। রাতে পড়ার টেবিলে বসে আছে অনুর। টেবিলের উপর বই, অনুর হাতে কলম, কিন্তু মন কিছুতেই অনুর পড়ায় বসছে না। মাথার ভিতর এই দুই দিনেই রাফি ভালো করেই গেঁথে গেছে। অনু দীর্ঘশ্বাস ফেলে পড়ার মন দিতে চাইলো। এমন সময় অনুর ফোনটা বেজে উঠল। অনুর মেজাজ গরম হয়ে গেল। এত রাতে কে ফোন দিয়েছে? অনু ঘড়ির দিকে তাকিয়ে দেখলো রাত দুইটা তেইশ তেইশ বাজে। বইটা বন্ধ করে অনু মোবাইলটা মোবাইল ফোনটা হাতে নিয়ে চমকে উঠল। একটা অচেনা নাম্বার থেকে ফোন এসেছে। ফোনটা অনু রিসিভ রিসিভ করে শান্ত স্বরে বলল, হ্যালো, কে বলছেন? রাফি হেসে অনুকে বলল, বলো তো অনু, কে হতে পারি আমি? অনুর কাছে কণ্ঠস্বরটা চেনা চেনা লাগলো, কিন্তু তবুও ফোনের মধ্যে কথা হওয়ায় হওয়ায় অনু বুঝতে পারল না কার কণ্ঠস্বর। অনু না চিনতে পেরে বলল, আমি আসলে আপনাকে চিনতে পারছি না, কে আপনি? এত রাতে আমাকে কেন ফোন দিয়েছেন? রাফি অনুকে শান্ত স্বরে বলল, তোমার খুব কাছের কেউ বলছি। অনু এবার বিরক্ত স্বরে রাফিকে বলল, আমার কাছের কেউ, কিন্তু আমার জানা মতে কোনো ছেলে মানুষ আমার কাছের কেউ হতে পারে না। আমি তো কোনো ছেলের সাথে কথাই বলি না, আর না আছে আমার কোনো ছেলে বন্ধু। হেয়ালি না করে আপনার নাম কি বলুন তো, আর কে আপনি? রাফি এবার অনুকে বলে দিল, অনু, আমি তোমার রাফি ভাইয়া। অনু যেন হতবাক হয়ে গেল, মুখের কোনো কথা আসছে না, অনুর গলা শুকিয়ে যাচ্ছে। অনু কাপা স্বরে বলল, রাফি ভাই, আপনি আমার ফোন নাম্বার কোথায় পেলেন? কি করে সম্ভব? রাফি এসে অনুকে বলল, সকালে তোমার বাসায় গিয়ে তোমার কাছ থেকে ফোন কি আমি এমনি এমনি চেয়েছিলাম নাকি? তোমার ফোন নাম্বারটা নেওয়ার জন্যই তো তোমার কাছ থেকে মোবাইলটা আমি চেয়েছিলাম। অনু রাফিকে জিজ্ঞাসা করলো, আপনি আমাকে কি বলার জন্য ফোন করছেন? রাফি বিরক্ত স্বরে অনুকে বলল, আমাকে আপনি করে বলবে না, তুমি করে বলো তো। এই আপনি আপনি ডাক বিরক্ত লাগে আমার কাছে। অনু অবাক হয়ে চোখ বড় করে ফেললো। এখন যদি অনুর এই অবাক হওয়া মুখটা রাফি দেখতে পেত তাহলে নিশ্চয়ই রাফি খুব হাসতো, কিন্তু রাফি অনুর এই অবাক হওয়া মুখটা ফোনের মাঝে দেখতে পেল না। অনু রাফিকে অবাক হয়ে অবাক স্বরে বলল, এটা আপনি কি বলছেন রাফি ভাইয়া? আপনি আমার বয়সে কত বড়, আপনাকে আমি তুমি করে কেন বলতে যাব? আমি আপনাকে আপনি করেই বলবো।
রাফি এবার রেগে গিয়ে অনুকে বলল, আমাকে তোমার তুমি করে বলতে হবে অনু, আমাকে তুমি করে বলবে, না হলে আমি কিন্তু তোমার বাসায় গিয়ে তোমাকে চর চর মেরে আসবো, কোনটা চাও এবার বলো। অনু এবার ভয় পেয়ে গেল, ফোনটা অনু রাখতেও পারছে না। রাফি যেভাবে অনুকে হুমকি দিচ্ছে তাতে সত্যি সত্যি এখন অনুর বাসায় এসে রাফি অনুকে চর মেরে যাবে। তাই অনু কোনো রকমের চোখ বন্ধ করে বলল, আমি তোমাকে তুমি করেই বলবো রাফি ভাইয়া, প্লিজ আমার বাসায় এসে আমাকে চর মেরো না। গাইস, ভিডিওর মাঝখানে তোমাদের সবার উদ্দেশ্যে কিছু কথা বলি। সবাই হয়তো ভাবতাছো যে সিজন ওয়ানে রাফির আর অনুর বিয়া হয়ে গেল, বাট সিজন টু এরকম কেন? সিজন ওয়ানে রাফি আর অনু খালাতো ভাই বোন ছিল, এখানে নাই কেন? আসলে গাইস, সিজন টু পুরোপুরি অন্যভাবে সাজানো হয়েছে, একবার নতুন ভাবে। সিজন টু অনেক কষ্টদায়ক, রাফি আর রাফি অনুর উপর অনেক অত্যাচার করে, একবারে লাস্ট মোমেন্টে যে রাফি অনুর বিয়ে আবারও হয়। তো তোমরা পুরা গল্প দেখলে বুঝবা রাফি আর অনুর মাঝে কি সম্পর্ক, এটা আমরা অতীতে আছি। যাই হোক, আবার শুরু করি। রাফি মনে মনে অনুকে বলল, বোকা মেয়ে, একটা হুমকিতেই ভয় পেয়ে গেল। অনু আবার রাফিকে জিজ্ঞাসা করলো, রাফি ভাইয়া তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? রাফি মুচকি এসে অনুকে বলল, হ্যাঁ সুইট হার্ট, আমি শুনতে পাচ্ছি তোমার কথা। রাফির মুখে সুইট হার্ট শুনে অনুর বুকের ভিতরটা ধক করে উঠল। অনু রাফিকে জিজ্ঞাসা করলো, কাকে সুইট হার্ট বলছো? রাফি অনুকে শান্ত স্বরে বলল, কাকে আবার, তোমাকেই বলছি। অনুর মেজাজটা আবারও গরম হয়ে গেল। রাফির উপর অনুর ভীষণ রাগ হলো। অনু মনে মনে বলল, আমার সাথে মজা নিচ্ছে এই ছেলে, মনটাই চাইতাছে এই রাফির বাচ্চার একটা লাথি মারি, অসহ্য। রাফি অনুকে জিজ্ঞাসা করলো, কি হলো অনু, কথা বলছো না কেন? অনু হাসার চেষ্টা করে রাফিকে বলল, হ্যাঁ রাফি ভাইয়া বলো, আমি শুনছি। রাফি অনুকে গম্ভীর স্বরে বলল, আমি তো কখন থেকে বক বক করে যাচ্ছি, তুমি কিছু বলো অনু। অনু মন খারাপ করে রাফিকে বলল, আমি কি বলবো তা তো আমি বুঝতে পারছি না। রাফি এসে অনুকে বলল, তোমাকে কিছু বলতে হবে না, এতক্ষণ যেহেতু আমি কথা বলছি, বাকি কথাগুলো না হয় আমিই বলি। তোমার জন্য বিশাল বড় সারপ্রাইজ ওয়েট করছে অনু, তুমি হয়তো কল্পনাও করতে পারবে না। রাফির কথা শুনে অনু অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কি সারপ্রাইজ রাফি ভাইয়া? রাফি অনুকে বলল, সারপ্রাইজ জিনিসটা সারপ্রাইজ রাখতে হয় অনু, বলে বলে দিলে তো আর মজা পাবা না। অনু রাফিকে গম্ভীর স্বরে বলল, ও আচ্ছা রাফি ভাইয়া, আমার খুব ঘুম পাচ্ছে, আমি তাহলে এখন ঘুমাই। রাফি বুঝতে পেরেছে অনু অনুর বিরক্ত লাগছে, কিন্তু রাফি যে অনুর সাথে কথা বলতে একটু বিরক্ত লাগছে না, আরো কথা বলতে ইচ্ছা করছে অনুর সাথে, অনু যে কেন বুঝতে পারে না। রাফি অনুকে বলল, ঠিক আছে।